নমস্কার, নতুন একটা রেসিপিতে তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা মিষ্টি রেসিপি। আজ বানিয়ে দেখাবো নারকেলের সন্দেশ। একদম কম উপকরণে তৈরি হলেও এই মিষ্টি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আশা করি রেসিপিটা আপনাদেরও ভালোই লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা বাটির মাপে এক বাটি নারকেল কোড়া। এখানে একটা মাঝারি সাইজের নারকেলের পুরো নারকেলটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার এই নারকেলটাকে কোনো রকম ঘি তেল ছাড়াই কড়াইতে ফ্রাই করব। ফ্রাই করব তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে। তিন থেকে চার মিনিট মোটামুটি মিডিয়াম একটা আঁচ রেখে, মিডিয়াম ফ্লেম রেখে নাড়াচাড়া করতে হবে। আর এর মাঝে স্বাদটাকে বাড়ানোর জন্য আট দশটা আমি কাজু অ্যাড করছি, এটা কিন্তু একদম অপশনাল। আর দুটো এলাচ দিচ্ছি ফ্লেভারের জন্য। তো এখানে এই দুটো জিনিসই অপশনাল, আপনি নাও দিতে পারেন। শুধুমাত্র দুটো উপকরণেই কিন্তু এই মিষ্টিটা খুব ভালো তৈরি করে নেওয়া যায়। যাই হোক, তিন থেকে চার মিনিট পরে দেখবেন নারকেলটাকে একটু ঝরঝরে লাগবে। তো ওরকম অবস্থা পর্যন্ত ফ্রাই করে নেবেন। ফ্রাই করে মিষ্টিটা তৈরি করলে মিষ্টির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যাবে। আগের থেকে দেখুন অনেকটা ঝরঝরে লাগছে, আর একটা বেশ সুন্দর গন্ধও পাবেন ভাজা নারকেলের। তো এরকম অবস্থায় এসে গেলে বুঝবেন নারকেল ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে, মানে নারকেল এই ভাজাটাকে গরম অবস্থায় আর কিছু করা যাবে না, এটাকে আপনাকে ঠান্ডা করে নিতে হবে। ফ্যান চালিয়ে যদি করে নেন সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদটাকে আবার বাড়ানোর জন্য দুই চা চামচ মতো আমি গুঁড়ো দুধ দিচ্ছি। এখানেও এটাও কিন্তু অপশনাল, আপনি নাও দিতে পারেন। এবার মিহি করে কিন্তু এটাকে গুঁড়ো করে নেব, মানে যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি। নারকেলটা যতটা কম দানা থাকবে তত কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। এবার ওই একই কড়াইটা রেখে দিয়েছিলাম, সেই কড়াইতে হাফ কাপ মতো আমি জল দিয়ে দিলাম, মানে ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো। এবার দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা নারকেল যতটা আমি দিয়েছিলাম, মানে বাটি ভর্তি করে, তার থেকে একটু কম পরিমাণে চিনি এখানে ব্যবহার করছি, মিষ্টিটা যাতে একটু হালকা হয়। আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু পুরো বাটি ভর্তি করে চিনি দিয়ে দেবেন। এবারে কোরানো নারকেলটাও এখানে, মানে যেটা ব্লেন্ড করেছিলাম মিক্সার গ্রাইন্ডার জারে, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করতে হবে। তো চিনিটা গলে যাওয়ার পরে দেখবেন এই যে মিশ্রণটা তৈরি হচ্ছে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে প্রথমে, মানে এই যে এতটা ঘন রয়েছে থাকবে না, আস্তে আস্তে চিনিটা গললে মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে আসবে। দেখুন ঠিক এই রকম। তো প্রথমে হাই ফ্লেমে রেখে চিনিটাকে গলিয়ে নেবেন এরকম পাতলা অবস্থায় আসা পর্যন্ত।
যখন এরকম পাতলা অবস্থায় এসে যাবে তখন কিন্তু ফ্লেমটাকে আপনি মিডিয়াম করে দেবেন, মাঝারি থেকে লো করে দেবেন, কোনোভাবেই যেন নিচের দিকটা মানে বসে না যায় বা পুড়ে না যায়। তাহলে কালারটাও যেমন মিষ্টি চেঞ্জ হয়ে যায়, সেই সঙ্গে আরও একটা মানে জিনিস হবে, টেস্টে কিন্তু আপনি একটু ফারাক পাবেন তাড়াহুড়ো করে যদি করেন। তাই একটু স্লো আঁচ রেখে এটাকে ধীরে নাড়াচাড়া করে ধীরে সুস্থে ডোটাকে তৈরি করতে হবে। মিষ্টির ডোটা আস্তে আস্তে দেখবেন আবার কিন্তু এরকম জমাট বাঁধতে শুরু করছে। তো একেবারে যখন প্যান ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটিকে নাড়াচাড়া করতে হবে। ঠিক দেখুন এরকম অবস্থায় পর্যন্ত আসা পর্যন্ত। যদি খুব শক্ত মিষ্টি একটু পছন্দ করেন তাহলে কিন্তু আরও এটাকে ড্রাই করে নিতে হবে। আমি একটু নরম পাকের সন্দেশের মতো এটাকে বানাতে চাইছি, তাই একটু আমি সফট রেখে দিচ্ছি। এবারে একটা মোল্ড, কড়াইতে কিন্তু মিশ্রণটা রয়েছে, ওটা আর একটু রেডি করতে হবে। তার আগে আমি মোল্ডে অল্প একটা বাটার পেপার দিয়ে দিয়েছি যাতে মিষ্টিটা সেট করব। আপনি যে কোনো প্লেট বা থালা যা থাকবে নিয়ে নিতে পারেন। তাতে একটা বাটার পেপার দিয়ে অল্প একটু ঘি কিন্তু লাগিয়ে নিচ্ছি, মিষ্টিটা যাতে তুলতে কোনো অসুবিধে না হয়। এবার গ্যাসে আবার বসিয়েছি, মানে এই মিষ্টির ডোটা রেডি হয়ে গেলে আপনাকে সঙ্গে সঙ্গে মিষ্টিটা সেট করতে হবে, তাই তার মাঝেই আমি প্লেটটা রেডি করে রেখে দিলাম। এবারে দেখুন আর একটু জাল দিয়ে এটাকে আরও একটু ঘন করে নিচ্ছি। আর এখানে যেটা বললাম যে আপনাকে কিন্তু এটা আরও কিছুক্ষণ জাল করতে হবে যদি মিষ্টিটাকে আপনি আর একটু শক্ত পেতে চান। আর এখানে ওপরের দিকটা হালকা ক্রিস্পি হবে আর ভেতরটা একটু সফট হবে। এরকম একটা মিষ্টি আমি আজকে বানাচ্ছি। এবার ঠিক প্যান থেকে ছেড়ে উঠে আসছে যখন, সেই সময় তুলে এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মোল্ডের মধ্যে দিয়ে মিষ্টিটাকে সঙ্গে সঙ্গে সেট করে দিতে হবে। আর হচ্ছে এখানে এই যে মোল্ডটা আমি নিয়েছি, এটা পুরোটা জুড়ে যদি ছড়িয়ে দিই মিষ্টিটা একদম পাতলা হয়ে যাবে। সন্দেশ একটু মোটা হলে খেতে ভালো লাগে, তাই পুরোটা জুড়ে ছড়াচ্ছি না, এটা মোটামুটি অর্ধেকটা আমি এখানে মিশ্রণটা দিয়ে অর্ধেকটা জায়গা জুড়ে মিষ্টিটা সেট করে দিচ্ছি, যাতে থিকনেসটা একটু বেশি আসে। এটা সেট হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টা মতো আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। তবে এই মিষ্টিটাকে কিন্তু খেতে বেশি ভালো লাগবে যদি আপনি দুই থেকে তিন ঘন্টা এটাকে ফ্রিজের মধ্যে রেখে তারপরে খান, বেশ ভালো লাগবে। তো ওপরের দিকটা একদম ড্রাই হয়ে গেছে আধ ঘন্টা পরে আমি নেমে এই সময় নামিয়ে নিয়েছি মোল্ড থেকে। এবার একটু এটা আমি মানে পিসটা রেডি করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে মিষ্টিটা দেখতে। তো বন্ধুরা আবারও যেটা বলার, যদি আপনি এটাকে একটু শক্ত মিষ্টি হিসেবে খেতে চান তাহলে আপনাকে কড়াইতে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুটা ড্রাই করে নিতে হবে। এটা যেরকম দেখছেন ওপরের দিকটা ক্রিস্পি, ভেতরটা কিন্তু নরম হবে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।